আগামী দুই হাজার পঁচিশ সনের হজ ব্যবস্থাপনা সুন্দর, সুষ্ঠু, সুশৃঙ্খল ও নির্বিচ্ছিন্ন ও নির্ভয় নির্বিঘ্নে প্রতিপালনের লক্ষ্যে সুনির্দিষ্ট কিছু বিষয় আপনাদের মাধ্যমে সকলের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য হজ এজেন্সি মালিকদের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি দাওয়া পেশ করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে নিম্নোক্ত দাবিগুলো উল্লেখ করেছি। আল্লাহর মেহমানদের খেদমতে সুশৃঙ্খল হজ ব্যবস্থাপনার স্বার্থে যেহেতু বাংলাদেশের অধিকাংশ হাজী সাহেবগণ বয়োবৃদ্ধ অবস্থায় হজ পালনে যায়, তাদের সেবাদানের জন্য এজেন্সি প্রতি একশত কোটা নির্ধারণ করা সময়ের যৌক্তিক দাবি। সরকারের সর্বশেষ হজ নীতি অনুযায়ী এজেন্সির প্রতি সর্বনিম্ন কোটা একশত, সর্বোচ্চ তিনশত নির্ধারিত আছে। এমত অবস্থায় কোটা পাঁচশত নির্ধারণ করা হয়েছে। এমত অবস্থায় কোটা পাঁচশো নির্ধারণ করা সুশৃঙ্খল ও সুষ্ঠু হজ ব্যবস্থাপনার অন্তরায়। তাই কোটা একশো করা, অন্যথায় গত বছরের ন্যায় দুইশো পঞ্চাশ করার জোর দাবি পেশ করছি। দাবিটি বাস্তবায়নের জন্য মাননীয় উপদেষ্টা মহোদয় সৌদি হজ মন্ত্রীর সাথে যোগাযোগ করে সমাধান করতে এবং প্রয়োজনীয় ব্যবস্থা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে পদক্ষেপ নিলে সমাধান সম্ভব বলে আমরা মনে করি। প্রতি চল্লিশ জন হজযাত্রীর জন্য একজন গাইড নির্ধারণ করতে হবে। এতে করে হজযাত্রীর সেবা।